ফাঙ্গিসাইড আক্রমণ করছে। আর আমি এখন এই জায়গাটা কেটে ফেলবো, আর এইখানে এই জায়গাটা কেটে ফেলবো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, এগুলো হচ্ছে যে আমার ড্রাগন গাছ, আর এগুলা অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে। আর এগুলার যে এতটুকু হয়েছে, আর আমি আগাটা কেটে ফেলছি, আর এখান থেকে নতুন ঢাল বের হচ্ছে। বড় হওয়ার সাথে সাথে আমি এগুলোর মধ্যে স্ট্যান্ড দিয়ে দিয়েছি। আর এই যে টোটাল চারটা ড্রাগন গাছ, আর এই যে এটার মধ্যে একটা সমস্যা দেখা দিছে, আর সেটা আপনাদেরকে দেখাই। সেটা হচ্ছে যে এই ড্রাগন গাছটার মধ্যে ফাঙ্গিসাইড আক্রমণ করছে মেবি, আমি নতুন এত কিছু বুঝি না। আর এই যে এই জায়গায় ফাঙ্গিসাইড আক্রমণ করছে, আপনাদেরকে দেখাই। এখন এটার ট্রিটমেন্ট করব, এটার চিকিৎসা করতে হবে আমাকে। এই যে, আর এই যে এই জায়গায়ও ছোট্ট করে দেখা দিছে ফাঙ্গিসাইড, দেখতেই তো পারতেছেন। আর একটা হচ্ছে যে এই জায়গায়, হ্যাঁ, এখন আমি এগুলোর ট্রিটমেন্ট করতে হবে। তো এগুলোর মধ্যে ফাঙ্গিসাইড যে পাউডার আছে ওগুলা মানে লাগাই দিব, এটা কেটে ফেলে দিয়ে, এই আর কি। মানে আগে একটু কম ছিল, এত জটিল ছিল না, এখন হঠাৎ করে একটু দেখতেছি জটিল হয়ে গেছে। তো তার জন্য ভাবলাম যে এখন চিকিৎসা করা দরকার, না হলে পরবর্তীতে ডালটা পচে যাবে, এই আর কি। এই যে নতুন ডাল বের হচ্ছে, আর এই যে এখানেও বের হচ্ছে, আর এটাও কেটে দিছি, আর কিছুদিন পর এটা থেকেও নতুন ডাল বের হবে, এই আর কি। আর আমি স্ট্যান্ডগুলো এইভাবেই দিছি, বাট আমার এখানে অল্প কিছু ড্রাগন গাছ, তার জন্য মানে এই আর কি। তো এখন এটা চিকিৎসা করব।
আর আমি এখন এই জায়গাটা কেটে ফেলবো, আর এইখানে এই জায়গাটা কেটে ফেলবো, এই আর কি। আমি অলরেডি ফাঙ্গিসাইডটা কেটে ফেলছি। এই যে এখান দিয়ে ফাঙ্গিসাইড হয়েছিল, তারপরে এখান দিয়ে নিচে দিয়েও ফাঙ্গিসাইড হয়েছিল, এই যে এই জায়গাটা, আর এই জায়গাটাও কেটে ফেলছি। আর এইখান দিয়ে ছোটো ছোটো ফোঁটা আছে কতগুলা, সেগুলো কেটে ফেলবো, এই আর কি। আর আমি এখন এই ফাঙ্গিসাইড পাউডারগুলা এখানে একটু পানি দিয়ে মিক্স করে নিব, যে বেশি পরিমাণে করব না।
আর এই হচ্ছে যে ফাঙ্গিসাইড পাউডার, জাস্ট এগুলো এখন মিক্স করব। এই যে আমি এতটুকু পরিমাণ নিয়ে নিলাম।
ওকে, আমি অলরেডি ফাঙ্গিসাইড পাউডারগুলা পানির মধ্যে মিক্স করে যেখান দিয়ে ক্ষতস্থানকে ওইখান দিয়ে লাগাই ফেলছি। আর যেখান দিয়ে যেখান দিয়ে ক্ষত ছিল ওই জায়গা দিয়ে দিয়ে দিয়েছি, ওই জায়গা দিয়ে দিয়ে দিয়েছি। আর এই যে এখান দিয়ে ক্ষত ছিল, এগুলো দিয়ে ক্ষত ছিল। আর তারপরে যেগুলো দিয়ে আগা কাটছিলাম আগার মধ্যেও দিয়ে দিয়েছি একটু করে। আর এই যে এখানেও দিয়ে দিয়েছি। আর এটা এখনও ছোট, তার জন্য আগাটা কাটি নাই। আর এই যে এখানেও দিয়ে দিয়েছি। আর এইখানেও ছোট্ট করে একটা ফাঙ্গিসাইড দেখা দিয়েছিল, ওইখানেও একটু লাগাই দিয়েছি। আর এই যে এই হচ্ছে যে আমার চারটা ড্রাগন গাছ। আর ড্রাগন গাছের এই যে স্ট্যান্ডগুলো আমি এভাবে দুইটার মধ্যে দিয়েছি আর দুইটার মধ্যে দিই নেই, উপর দিয়া দুইটা গাছ বেঁধে দিয়েছি, এগুলোর মধ্যে উপর দিয়ে ঝুলে ঝুলে বাড়বে এই আর কি। তো সব ভালো থাকেন, আল্লাহ হাফিজ। আস্তে আস্তে এগুলো বড় হতে হতে আপনাদেরকে এগুলোর আপডেট দিব এই আর কি। তো আল্লাহ হাফিজ।